আসসালামু আলাইকুম, প্রত্যেকে জানাই স্বাগত। এই মুহূর্তে আছি কাউয়াদি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। সুপ্রিয় দর্শক, কাউয়াদি তরুণ সংঘ কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি কাপ ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল। আজকে মাঠে লড়াই করবেন চিরশক্তিশালী দল ব্রাহ্মণবাড়িয়া ফাইটার্স একাদশ বনাম বিপক্ষে যারা খেলবেন এই মুহূর্তে এগেইনস্ট টিম হিসেবে ভাই বন্ধু ক্লাব গোড়াদাড়ি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে প্রথমেই স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আজকের ম্যাচের উদ্বোধক জনাব মোহাম্মদ শাহেন শাহ শেখ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক দাউদকান্দি উপজেলা ছাত্র দল। এর মধ্যে শাহেন শাহ ভাইকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে একটা টুর্নামেন্টে এরকম একটা সুন্দর টুর্নামেন্টে আপনি উদ্বোধক হিসেবে দেখছেন, এমন এই কোন রোদের মধ্যে ম্যাচ আছে, কেমন লাগছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। প্রথমে একটি স্লোগান, চলো সবাই মাঠে যাই, মাদক থেকে দূরে থাকি। মাদক থেকে দূরে থাকার একটাই মাধ্যম আমাদের খেলা, ফুটবল হোক ক্রিকেট হোক। আমরা যত খেলায় মনোযোগ হব, আমরা অন্যান্য নেশা থেকে ততটা দূরে থাকব। আর আজকের এই অনুষ্ঠান একটি সুন্দর অনুষ্ঠান হিসাবে সুসজ্জিত হয়েছে এবং অনেক ভালো লাগছে আজকের অনুষ্ঠানে এসে। আজকে উদ্বোধক হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমাদের সাথে যারা আছে খুবই বিচক্ষণ। এবং আরেকটা দিক নির্দেশনামূলক একটা কথা বলবো, সেটা হচ্ছে খেলাতে যাতে কোনো উচ্ছৃঙ্খলতা না দেখি, সবাই সুন্দরভাবে যার যার অবস্থান থেকে খেলবেন, কারোর সাথে কারো যাতে কোনো দ্বন্দ্ব না হয়। দ্বন্দ্ব জিনিসটা খুব খারাপ, আর আমরা থেকে এখানে যদি কোনো সমস্যা হয়, প্রবলেম হয়, এটা আমাদের মানে খুব খারাপ হবে আমাদের জন্য। তো আশা করি সবার উদ্দেশ্যে যে সবাই আমরা যার যার অবস্থান থেকে ভালো মতো সুন্দর মতো এই খেলবো এবং যাতে আমাদের কোনো কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ ফ্যাসাদ না হয় সেদিকে লক্ষ্য রাখবো।
হ্যাঁ, সর্বশেষ আমি আপনার কাছে একটা জানতে চাই, আপনারা যদি পাশে থাকেন, এখন টিভি কাপ হচ্ছে, ভবিষ্যতে ফ্রিজ কাপের যদি আপনারা পাশে থাকেন তাহলে সম্ভব হবে।
আজকের ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। এখন টিভি কাপ, ভবিষ্যতে ফ্রিজ কাপ, তারপরে আর বড় বড় কাপ আমরা টুর্নামেন্টের ব্যবস্থা করতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
জোরে একটা হাততালি যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আর সুপ্রিয় দর্শক শুনছেন, টিভি কাপ দিয়ে ফ্রিজ কাপ, ফ্রিজ কাপ যত বড় কাপ হোক, আজকে টুর্নামেন্টের উদ্বোধক আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ।